আল্লাহর নবীর একজন সাহাবী, নাম সাদে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবীর কাছে গিয়ে বলতেছ, রাসূলুল্লাহ, আমি আট মাস যাবত মুসলমান হয়েছি। আল্লাহর নবীর কাছে গিয়ে কাঁদতেছে আর বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমি আট মাস যাবত মুসলমান হয়েছি, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আপনি তো বলেছেন যে আমার সুন্নাত অনুসরণ করবে, যে আমার সুন্নাতকে ভালোবাসবে, কাল কিয়ামতের দিন সে আমার সঙ্গে জান্নাতের মধ্যে থাকবে। ওগো নবীজি, আমি আট মাস যাবত হলো ইসলাম ধর্ম গ্রহণ করেছি, আমি জীবনে কোনো দিন কোনো সুন্নাত তরক করি নাই, আমি জীবনে কোনো দিন কোনো ওয়াজিব তরক করি নাই, আমি জীবনেও কোনো দিন ফরজ তরক করি নাই। ওগো নবীজি, কিন্তু আমি আপনার সুন্নাত, একটা সুন্নাত, অনেক বড় একটি সুন্নাত, সেই সুন্নাত নবী এখনও আমি পালন করতে পারি নাই। আল্লাহর নবী ঘোষণা দিলেন যে আমার সুন্নাতের অনুসরণ অনুকরণ করবে সে আমার সঙ্গে কাল কিয়ামতের দিন জান্নাতের মধ্যে থাকবে, কিন্তু আমার সুন্নাতের অনুসরণ অনুকরণ যে ব্যক্তি করবে না, কাল কিয়ামতের দিন আমি নবীর সঙ্গে জান্নাতের মধ্যে থাকতে পারবে না। আল্লাহ নবীর সেই সাহাবী বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমি একটা সুন্নাত পালন করতে পারি নাই, এজন্য নবী গো আমি আট মাস যাবত এই মদিনার অলিতে গলিতে ঘুরেছি নবী, আমি আপনার এই সুন্নাত পালনের জন্য আমি আট মাস যাবত মদিনার অলিতে গলিতে ঘুরেছি, কিন্তু নবী গো আমার সঙ্গে কেউ ওই কোনো মেয়ে বিবাহ দিতে চাই নাই। সুবহানাল্লাহ। ওগো নবীজি, বিবাহ করা সুন্নাত আমি বিবাহ করতে পারি নাই। ও নবীজি, এজন্য আমি আট মাস যাবত মদিনার অলিতে গলিতে ঘুরেছি, কিন্তু আমার অর্থ সম্পদ কম, আমার টাকা পয়সা নাই, আর আমার চেহারাটা অসুন্দর, এজন্য কোনো ব্যক্তি আমার সঙ্গে মেয়ে বিবাহ দেই নাই গো নবী। আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবী সাদে সালাম, চিন্তার কোনো কারণ নাই, আমি নবী তোমার বিবাহর জিম্মাদারি নিয়ে নিলাম। সুবহানাল্লাহ। এই সাদে সালাম জীবনেও কোনোদিন সুন্নাত তরক করে নাই, জীবনে কোনোদিন ফরজ ছাড়ে নাই, জীবনে কোনোদিন ওয়াজিব ছাড়ে নাই, কিন্তু আল্লাহর নবীর সুন্নাত, বিবাহ করা সুন্নাত এই সাহাবী বিবাহ করতে পারে নাই। আল্লাহর নবী যেই দিন ঘোষণা দিলেন যে আমার সুন্নাতের অনুসরণ করবে সে কাল কিয়ামতের দিন আমার সঙ্গে জান্নাতের মধ্যে থাকবে, আর যে আমার সুন্নাতের অনুসরণ করবে না কাল কিয়ামতের দিন সে আমার সঙ্গে জান্নাতের মধ্যে থাকতে পারবে না।
সাদে সালাম এই কথা শোনার পর আট মাস যাবৎ মদিনার অলিতে গলিতে ঘুরেছে, কিন্তু কোনো ব্যক্তি এই সাদে সালামির সঙ্গে তার মেয়ে বিবাহ দেই নাই। কেন? এই সাদে সালামির চেহারাটাও সুন্দর, তার মুখে বসন্তর দাগ, সে গরিব সাহাবি, এজন্য কোনো মেয়ে তার সঙ্গে বিবাহ দেই নাই। আমার আল্লাহর নবী বলেন, ও সাদে সালাম, চিন্তার কোনো কারণ নাই, আমি নবী তোমার বিবাহ দিলাম। এই মদিনার মধ্যে সবচাইতে ধনী ব্যক্তি আমর বিন ওয়াহাব, তার কন্যা হুরে মদিনার সঙ্গে আমি নবী তোমার বিবাহ দিয়ে দিলাম। আল্লাহ নবী বলেন, ও সাদে সালাম, তুমি যাও আমর বিন ওয়াহাবের বাড়িতে যাও। আমর বিন ওয়াহাবের বাড়িতে সাদে সালাম দৌড়ে চলে গেছে। বলেন আল্লাহু আকবার। আমর বিন ওয়াহাবকে গিয়ে এই সাদে সালাম বলতেছে, ও আমর বিন ওয়াহাব, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার নিকট আমাকে পাঠিয়েছেন। আমর বিন ওয়াহাব বলতেছে, কেন পাঠিয়েছেন, কেন পাঠিয়েছেন? আমর বিন ওয়াহাব বলতে আমর বিন ওয়াহাবকে সাদে সালাম বলতেছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার মেয়ের সঙ্গে বিবাহের প্রস্তাব দিয়ে আল্লাহর নবী আমাকে আপনার বাড়িতে প্রেরণ করেছেন। আমর বিন ওয়াহাব রাগান্বিত হয়ে গেলেন আর চিন্তা করতেছে, কেমন ছেলের সঙ্গে কেমন মেয়ের বিবাহ, যেই ছেলের টাকা পয়সা নাই, যেই ছেলের ধন সম্পদ কোনো কিছুই নাই, চেহারার মধ্যে বসন্তের দাগ, আর এই এমন ছেলের সঙ্গে হুরে মদিনা, যা টাকা পয়সার কোনো অভাব নাই আর সম্পদের কোনো অভাব নাই, মদিনার শহরের মধ্যে সব চাইতে যে যার চেহারা বেশি হুরে মদিনা, তার সঙ্গে কেমন মেয়ের বিবাহের প্রস্তাব। একটু বাজান খেয়াল করে শুনুন, আমর বিন ওয়াহাব সাদে সালামকে তাড়িয়ে দিলেন, বাড়ি থেকে বের করে দিলেন। আমর বিন ওয়াহাব যখন সাদে সালামকে বের করে দিলেন, সাদে সালাম চলে আসলেন নবীজির দরবারে। নবীজির দরবারে আসার পরে আর ওদিক দিয়ে আমর বিন ওয়াহাবের বাড়িতে আমর বিন ওয়াহাবের মেয়ে তার পিতাকে ডাক দিয়ে বলতেছ, পিতা গো, ও আমার পিতা গো, আপনার কাছে যে ব্যক্তি এসেছিল এই ব্যক্তিকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠিয়েছেন। কেন পাঠিয়েছেন গো বাবা? আমার সঙ্গে বিবাহের প্রস্তাব দিয়ে পাঠিয়েছে। ও বাবা গো, আল্লাহর নবী দুনিয়ার জমিনে না আসলে আপনি পিতা আমর বিন ওয়াহাব দুনিয়াতে আসতেন না।
আমিও হুরে মদিনা আমার লকব, আমিও আপনার কন্যা দুনিয়াতে আসতাম না গো বাবা। যেই নবী প্রস্তাব দিয়ে পাঠিয়েছেন, অতএব আপনি যদি রাজি না থাকেন আমি আপনার কন্যা এই প্রস্তাবে রাজি হয়ে গেলাম। বলেন আল্লাহু আকবার। আমর বিন ওয়াহাব দৌড়ে চলে আসছে, নবীজির দরবারে চলে আসছে, এসে বলতেছে, গো নবীজি, আমার ভুল হয়ে গিয়েছে, ভুল হয়ে গিয়েছে গো নবী গো, আপনি যাকে আমার বাড়িতে পাঠিয়েছেন তার সঙ্গে আমার মেয়ে বিবাহতে রাজি হয়ে গিয়েছে, আমিও তার পিতা হয়ে এই বিবাহতে রাজি হয়ে গেলাম। সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদে সালামকে বলতেছে, ও সাদে সালাম, তুমি যে বিবাহ করবা তোমার কাছে কি টাকা পয়সা আছে? এই সাদে সালাম ছিল হত দরিদ্র, টাকা পয়সা নাই, গরিব একজন ব্যক্তি, চেহারা মধ্যে বসন্তের দাগ, তার কাছে কোনো টাকা পয়সা নাই। নবী আমার বললেন, ও আমার সাহাবীরা, ছয় শত দেরহামের ব্যবস্থা করিয়ে দাও, আমর বিন ওয়াহাবের কন্যার সঙ্গে সাদে সালামের বিবাহ হবে। সাহাবা কেরাম আজমাইন এই সাদে সালামিকে ছয় শত দিরহামের ব্যবস্থা কেন করে দিলেন? মহারণা আদায়ের জন্য সাদে সালামিকে এই ছয় শত দিরহামের ব্যবস্থা করে দিলেন। ছয় শত দিরহামের ব্যবস্থা করে দেওয়ার পরে বললেন, এই টাকা দিয়ে তুমি মহারণা আদায় করবা, আর এই টাকা দিয়ে তুমি তোমার বিবাহের বাজার করবা। আল্লাহু আকবার। সাদে সালাম মদিনার মার্কেটে চলে গেছে। মদিনার মার্কেটে যাওয়ার পরে বাজার করবে, কিসের বাজার করবে? বিবাহ হবে, হুরে মদিনার সঙ্গে সাদে সালামের বিবাহ হবে, আর সুন্নাত আদায় করতে পারবে। এজন্য মদিনার মার্কেটে বাজারে গিয়ে যখন বাজারের জন্য যায়, ওদিক দিয়ে ঘোষণা আসছে, জিহাদের ঘোষণা আসছে, জিহাদের দামামা বেজে গেছে। এই কথা যখন সাদে সালামির কানের মধ্যে পৌঁছায়, সাদে সালামি বিবাহের বাজার রেখে ওই টাকা দিয়ে ছয়শত দেরহাম দিয়ে, সাদে সালামি ছয়শত দেরহাম দিয়ে একটা তরবারি কিনলেন আর কালো পোশাক কিনে জিহাদের ময়দানে চলে গেলেন। বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবী সাদে সালামিকে রুখসত দিয়েছিল, বিবাহের অনুমতি দিয়েছিল। সাদে সালামি, তুমি বিবাহ করতে পারবা, আমি নবীর সুন্নাত আদায় করতে পারবা। সাদে সালামি কেমন নবীকে ভালোবাসে, আল্লাহ রব্বুল আলামিনকে কেমন মহব্বত করে। সাদে সালামির কানের মধ্যে যখন আসলো জিহাদের দামামা বেজে গেছে, ওই ছয়শত দিরহাম দিয়ে সাদে সালামি তরবারি কিনলেন। তরবারি কেনার পরে আর কালো পোশাক পরিধান করে জিহাদের ময়দানে অবতরণ করে কাফের মুশরিকদের সঙ্গে জিহাদ করে কাফেরদেরকে কতল করে করে নিজেও শহীদ হয়ে গিয়েছে। আল্লাহু আকবার। আল্লাহর নবী যুদ্ধ শেষ হওয়ার পরে সাহাবা কিরাম সহ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জিহাদের ময়দানে গেলেন, যাওয়ার পরে লাশ দেখতে পাইলেন। কিছু লাশ দেখার পরে নবী আমার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাদে সালামির লাশের নিকট যায়, যাওয়ার পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদে সালামির চেহারার দিকে তাকাই। সাদে সালামির চেহারার দিকে তাকানোর পরে নবীজির চোখ দিয়ে পানি ঝরঝর করে পড়তেছে। কেমন সাহাবী, কেমন সাহাবী! আট মাস হলো ইসলাম ধর্ম গ্রহণ করেছে। ইসলাম ধর্ম গ্রহণ করার পর আমি নবীর নিকট বারবার আসে, বারবার আসে। যেদিন শুনছে আমি নবীর সুন্নাতের অনুসরণ অনুকরণ যেই ব্যক্তি করবে, সেই ব্যক্তি আমি নবীর সঙ্গে জান্নাতের মধ্যে থাকবে। আর আমি নবীর সুন্নাতের অনুসরণ অনুকরণ যে ব্যক্তি না করবে, কিয়ামতের দিন আমি নবীর সঙ্গে জান্নাতের মধ্যে থাকতে পারবে না। আমার এই সাহাবী বিবাহ করা সুন্নাত, এই সুন্নাত পালনের জন্য মদিনার অলিতে গলিতে ঘুরেছে, কিন্তু কেউ বিবাহ দেয় নাই। আমি নবী শুনে তার জন্য সর্বোচ্চ ধনী পর্যায়ের ব্যক্তি আমর বিন ওহাবের মেয়ের সঙ্গে বিবাহ দিয়ে দিলাম। টাকার ব্যবস্থা হয়ে গেল, ছয়শত দিরহামের ব্যবস্থা হয়ে গেল, আর হুরে মদিনার সঙ্গে বিবাহ ব্যবস্থা হয়ে গেল। কিন্তু আমার এই সাহাবী আমার সুন্নাতের ভালোবাসায়, আমার মহাব্বতে, আল্লাহর ভালোবাসায় জিহাদের ময়দানে গিয়ে কাফেরদের সঙ্গে যুদ্ধ করে নিজেও শহীদ হয়ে গিয়েছে। নবীজি কাঁদতেছে। নবী আমার আসমানের দিকে তাকাইলেন। আসমানের দিকে তাকানোর পরে নবীজি আবার মুস্কি হাসি দিয়ে আবার আসমান থেকে চোখ নিচের দিকে করে দিলেন। আল্লাহু আকবার। একজন যুবক সাহাবী আবু লুবাবা আল্লাহর নবীকে জিজ্ঞেস করতেছে, ওগো রাসূলুল্লাহ, আপনি সাদে সালামির চেহারার দিকে তাকাইয়া আপনি কাঁদতেছেন গো নবী, আবার আমি আসমানের দিকে তাকাইয়া আবার আপনি হাসতেছেন, আবার আপনি আসমান থেকে আপনার চক্ষুকে জমিনের দিকে তাকাইতেছেন, ওগো নবীজি এর কারণ কি? নবী আমার বলেন, ও আমার সাহাবী, যুবক সাহাবী আবু লুবাবাকে নবীজি বলেন, ও আবু লুবাবা শুনে নাও, আমার এই সাহাবী আমার ভালোবাসায়, আমার মহব্বতে, আল্লাহর প্রতি ভালোবাসায় মহব্বতে জিহাদের ময়দানে গিয়ে শহীদ হয়েছে। সে সুন্নাতের জন্য কত কষ্ট করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের দরজাগুলা তার জন্য খুলে দিয়েছে। আমি যখন আসমানের দিকে তাকাইলাম, আসমানের দিকে তাকানোর পর আমি দেখি জান্নাতের দরজাগুলা এই সাদে সালামের জন্য আল্লাহ তাআলা খুলে দিয়েছেন। আর যখন আমি চোখে আসমান থেকে জমিনের দিকে তাকাইলাম, কেন জাননি? জান্নাত থেকে হুররা এই সাদে সালামিকে রিসিভ করার জন্য আসতেছে।
আল্লাহু আকবার। দেখেন কেমন সাহাবী ছিল, যেই সাহাবী যেই সাহাবী আল্লাহ নবীর সুন্নাতের অনুসরণ অনুকরণের জন্য আটটি মাস মদিনার অলিতে গলিতে ঘুরেছে বিবাহ করার জন্য, নবীজির সুন্নাত আদায়ের জন্য। সুবহানাল্লাহ। আসলে জুমার আলোচনা আসলে এইভাবে ই না, তারপর যেহেতু ভাই আসছে সুন্নাত বিষয়ে আলোচনা করলাম, এর জন্য মাইক্রোফোনটা খুলে রাখছি। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমরা যা শুনলাম এবং বললাম, আল্লাহ তাআলা আমাদের আমল করার তৌফিক দান করুন, আমিন। এতক্ষণ যে আলোচনা আমরা শুনলাম, এর সারমর্ম কী ছিল? এর সারমর্ম ছিল এই যে আলোচনা মিডিয়ার মাধ্যমে বিভিন্ন মানুষ যদি শুনতে পারে তাহলে সওয়াব আছে না নাই? সওয়াব অবশ্যই আছে, ঠিক না? অবশ্যই সওয়াব আছে। বিভিন্ন মানুষ এখন ইউটিউবে বয়ান শোনে, ঠিক না? ফেসবুকে বয়ান শোনে। তো এই আলোচনা যদি মিডিয়ার মাধ্যমে অন্য কোনো ভাই শুনতে পারে, আল্লাহ রব্বুল আলামিন এর কারণে সুন্নাতের প্রতি তার মহব্বত আসবে কি আসবে না, ঠিক না? মিজানুর রহমান আল আজহারি বর্তমান বয়ান করতেছেন সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায়, তার মাহফিলে পনেরো লক্ষ দশ লক্ষ মানুষ হয় কি হয় না? তো পনেরো লক্ষ দশ লক্ষ মানুষ তো তার সামনে বসে, আর তার ইউটিউবে তার বয়ান কোটি কোটি মানুষ শোনে কি শোনে না? এজন্য যেহেতু ভাই আসছে, তাইলে এটা মিডিয়ার মাধ্যমে গেলে সব আছে না নাই? আল্লাহ রব্বুল আলামিন আমাদের এই মেহনতকে কবুল করুন, আমিন। যাই হোক, জোরে আলোচনা এটা মাহফিলে চলে, ঠিক না? এজন্য মাইক্রোফোনটা খুলে রাখছি। যাই হোক, খুতবার সময় ইনশাআল্লাহ ব্যবহার করব। তো আমরা যেটা বুঝতে পারলাম যে আমাদের আল্লাহকে ভালোবাসতে চাইলে আল্লাহকে ভালোবাসতে চাইলে আল্লাহ নবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের অনুসরণ অনুকরণ করতেই হবে, ঠিক না ভাই? ঠিক। এই কথা আল্লাহ তাআলা বলে দেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, আমি নবীর অনুসরণ অনুকরণ করো। সুবহানাল্লাহ। আমি নবীর অনুসরণ অনুকরণ ছাড়া আল্লাহ রব্বুল আলামিনকে তোমরা কোনোদিনও ভালোবাসতে পারবে না। আর আল্লাহ পাক রব্বুল আলামিন আমি নবীর অনুসরণ অনুকরণের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন কি করবেন? আল্লাহ রব্বুল আলামিন কি করবেন? তোমাকে ভালোবাসবেন এবং তোমাকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। একটা আলোচনা নিয়ত করেছি বলার জন্য, অল্প একটু বলি। আলোচনাটা হলো, দেখেন এই সাহাবি ছিল গরিব সাহাবি। সাহাদে সালাম কি ছিল? গরিব সাহাবি ছিল। এই এই মানে সাহাবির চেহারার মধ্যে ছিল বসন্তের দাগ। কিসের দাগ ছিল? বসন্তের দাগ ছিল, কালো ছিল। তো নবীজি বর্ণনা করলেন যে আমার সুন্নাতকে ভালোবাসবেন, যে আমার সুন্নাত অনুসরণ করবে, মান হাব্বা সুন্নাতি, যে আমার সুন্নাতকে ভালোবাসবে, ফাকাদ হাব্বানি, অবশ্যই সে আমাকেই ভালোবাসে। অমান হাব্বানি, আর যে আমাকে ভালোবাসে, কানা মাই ফিল জান্নাত, সে আমার সঙ্গে জান্নাতের মধ্যে থাকবে। সুবহানাল্লাহ। এই কথা বলার পর ওই সাহাবী আট মাস নবীজির কাছে আসে না।
কেন আসে না? সে বিবাহ করার সুন্নাত, এই আমল সে করতে পারে নাই, কোনো ব্যক্তি তার সঙ্গে কোনো মেয়ে বিবাহ দেয় নাই। এই সুন্নাত পালনের জন্য মদিনার অলিতে গলিতে সে ঘুরেছে। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বিবাহের ব্যবস্থা করলেন, তার দেনমোহর দেনমোহরের টাকার ব্যবস্থাও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করলেন। আর এই সাহাবী বাজারে কেনাকাটা করার জন্য যাওয়ার পরে জিহাদের ঘোষণা কানের মধ্যে আসার পরে যুদ্ধের ময়দানে গিয়ে শহীদ হলেন, যাকে রুকসুদ দিয়েছিল। তারপর জিহাদের ময়দানে গিয়ে কি হয়ে গেলেন? শহীদ হয়ে গেলেন। তো এটা ছিল আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোবাসা, নবীর প্রতি ভালোবাসা, সুবহানাল্লাহ। এজন্য নবী আমার বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন। লা ইউমিনু আহাদুকুম, তোমরা ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন বান্দা হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত তোমাদের মাতা পিতা এবং তোমাদের সন্তান সন্ততি সমস্ত মানুষ থেকে আমি নবীকে মহব্বত না করবে, ততক্ষণ পর্যন্ত তোমরা প্রকৃত মুমিন বান্দা হতে পারবে না।